আসসালামু আলাইকুম। Welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আমিও ভালো আছি। বুঝতেই পারছেন আমি চট্টগ্রাম। আমার সাথে আমার আরেকটি আপু আছে, উনি আমার সাথে চাইছিলেন আরেকটু মেলাটি ঘুরে দেখার জন্য, জব্বরের বলি খেলার মেলা, বৈশাখী মেলা I mean. উনি নাকি ভালোভাবে দেখতে পারেনি। আজ একদম লাস্ট মুহূর্ত, তাই হালকা একটু ঘুরতে গিয়েছিলাম। তেমন মানুষের যানজট ছিল না, মানুষের জ্যাম থাকলে আসলে ঘোরাঘুরি করে তেমন কিছুই দেখা যায় না, তাই আমরা হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম। এটি আন্দরকিল্লা থেকেই শুরু হয়েছিল। প্রায় অনেক দোকানই উঠে গিয়েছে, তবুও অনেক কিছুই রয়ে গিয়েছে, এখনও বিক্রি করছিল তারা। আমি তার মধ্যে থেকে একটি চালন নিয়েছি, যা আমাদের চট্টগ্রামের ভাষায় চালন বলে। আর এখানে অনেক কিছুই আছে, বুঝতে পারছেন দেখে। অনেক কিছুই ছিল, অনেক কিছুই চলে গিয়েছে। ফাইনালি আমি পেয়ে গিয়েছিলাম মাটির জিনিসগুলো, যা আমি আগের ভিডিওতে আনতে পারিনি। আসলে আমি খুঁজে পাইনি ঠিক কোন জায়গায় বসেছিল। এটি লাল দিঘির পার অন্য অপোজিট একটি জায়গায়, একদম অনেক দূর পর্যন্ত ছিল, অনেক দূরে খুঁজে পেয়েছিলাম আমরা দুজনে। উনিও নাকি এই মাটির জিনিসগুলো দেখেননি, তাই আমরা আবার খুঁজতে বেরিয়েছিলাম। ফাইনালি পেয়ে গিয়েছি। আর এখান থেকে ওই যে পাতিলগুলো, ঢাকনা দেওয়া এই পাতিলগুলো আমি নিয়েছি। আমার অনেক সুন্দর লেগেছিল এই পাতিলগুলো, তাই আমার সেখানে আবার মেলায় ঘুরতে যাওয়া। লাস্ট পর্যন্ত আমি পেয়ে গেলাম পছন্দের জিনিসটি। এরপরে আরও ঘুরে ঘুরে অনেক কিছুই দেখেছিলাম। এখানে ফুলের টব, আপুটি দেখছিলেন ফুলের টব। এই টবটি নাকি ওনার অনেক সুন্দর লেগেছিল, নিয়েছিলেনও উনি বটে। তারপর এর সাথে রাখার জন্য ফুলও কিনেছিলেন। আরও অনেক কিছুই ছিল, কিন্তু আমার কাছে সবচাইতে আকর্ষণীয় জিনিস ছিল এই মাটির জিনিসগুলো, যা আমার দেখতেও অনেক ভালো লাগে। এই ছোট্ট ছোট্ট এই ফুলদানিগুলো অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগছিল, শুধু দেখতে ইচ্ছে করছে আমার। তাই এর মাঝ থেকে আমি দেখে মন জুড়িয়ে নিচ্ছিলাম, কারণ অতিরিক্ত ভারীর কারণে অনেক কিছুই নেওয়া যাচ্ছে না। এই যে ভর্তা করার প্লেটগুলো দেখতে পাচ্ছেন, ওখান থেকে আমি নিয়েছিলাম। আর এই বাটিটি অনেক সুন্দর লেগেছিল, তাই একটু দেখলাম। দেখতে পাচ্ছেন ভর্তার বাটিগুলো, যেগুলোতে করে ভর্তা তৈরি করা হয়। আরও অনেক দোকান স্টল ছিল মাটির জিনিসে, অনেকগুলোই বিক্রি হয়ে গিয়েছে, তবুও কিছু কিছু জিনিস রয়ে গিয়েছিল। তার মাঝে আমার এই ফুটেজগুলো নেয়া।
আর ঝাড়ুর দোকানগুলোই বেশি ছিল রাস্তায়, প্রচুর পরিমাণে ঝাড়ু আরও ছিল, যা মানুষ নিয়ে যাচ্ছিল। ফাইনালি এই যে ফুলের টব, যেগুলোতে করে মানুষে কাঁচা ফুলের রোপণ করা হয়, আমার দেখতে অনেক সুন্দর লাগছিল, কিন্তু ওজন বেশি হওয়ার কারণে আমি তা নেওয়ার চেষ্টাও করিনি, কারণ জিনিস অনেক ভারী, মাটির জিনিস, তাই নেইনি। আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, like, comment, share করবেন। গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখবেন। খুদা হাফিজ।